আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমি এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো। যে সৃজনশীল অঙ্কটি Rajshahi Board 2022 সালে এসেছে। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম। আজকে হচ্ছে এই অধ্যায়ের 8 নম্বর ক্লাস। এর আগে 7টি ক্লাসের মধ্যে এই অধ্যায়ের সূত্রগুলো নিয়ে এবং কিভাবে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, সুদের হার, সময় নির্ণয় করা আমরা শিখেছি। আজকে আমরা একটি সৃজনশীল অঙ্ক সমাধান করব, যে সৃজনশীলটি Rajshahi Board 2024 সালে এসেছে এবং আমি গ আর গ দুটি প্রশ্ন সমাধান করে দেখাবো। ক খ যেহেতু তোমরা মুখস্থ করে পড়তে পারবা সেহেতু আমি এখানে লিখলাম না, আর গ গ যেহেতু অঙ্কটা করতে হবে তাই আমি লিখলাম। আমি প্রশ্নটি পড়তেছি, উদ্দীপকটি আমি পড়তেছি। জনাব সুমন একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ছোটবেলা থেকে দেখছেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় থেকে তিনি বার্ষিক 50,000 টাকা করে 12% হারে 10 বছর মেয়াদী একটি ডিপিএস করেন। তার স্বপ্নের ব্যবসাটি চালু করার জন্য 10 লক্ষ টাকা প্রয়োজন। গ নং প্রশ্ন বলতেছে 10 বছর পর জনাব সুমন কত টাকা ডিপিএস থেকে পেয়েছিলেন? 10 বছর পর, এখানে হবে 10 বছর পর। 10 বছর পর জনাব সুমন কত টাকা ডিপিএস থেকে পেয়েছিলেন? তার মানে সে প্রতি বছরে 50,000 টাকা করে 10 বছর জমা রেখেছে, রাখার পর যখন 10 বছর শেষ হবে তখন সে কত টাকা পাবে অথবা পেয়েছিল। এটা হচ্ছে কি ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে। কার? কিস্তির, যেহেতু কিস্তি কিস্তি টাকাটা দিয়েছে, কিস্তির ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে। তাহলে আমি গণ অঙ্কটি সমাধান করতেছি। গণ আমরা লিখব প্রথমে, যেহেতু অঙ্কটি আমাদের করতে হবে, আমরা এখানে বার্ষিক কিস্তির পরিমাণ এ সমান, বার্ষিক কিস্তির পরিমাণ এ সমান হচ্ছে 50,000 টাকা, সময় এন সমান 10 বছর, মুনাফার হার আই সমান 12%, যেহেতু 12% বলছে 12% বা 0.12, অর্থাৎ 12কে যদি 100 দিয়ে ভাগ করে তাহলে 0.12, অর্থাৎ পার্সেন্টটা আমাদেরকে তুলে দিতে হবে। এখন আমরা সূত্রটি লিখবো, কিস্তির ভবিষ্যৎ মূল্যের সূত্র। তাহলে এখানে আমরা লিখবো, আমরা জানি FBA সমান A into 1 যোগ I to the power n minus 1 divided by I। এটা হচ্ছে কিস্তির ভবিষ্যৎ মূল্যের সূত্র, A into 1 যোগ I to the power n minus 1 divided by I। এখানে চাইলে তোমরা যে কাজটা করতে পারো, A into 1 plus I to the power n minus 1 divided by I, এরপর লাইন গিয়ে 1 এর মানটা একটা বসে দিতে পারো, চাইলে এটাও লেখা যাবে। এখন আমরা মানগুলো বসাইয়ে কত টাকা দিতে হয় তা আমরা একটু দেখব। তাহলে এখন আমাদেরকে লিখতে হবে সমান, তাহলে এর মান হচ্ছে 50,000 টাকা, এর মান হচ্ছে 50,000 টাকা ইন্টু আই এর মান হচ্ছে 0.12, 1 যোগ 0.12, এন এর মান হচ্ছে 10 বিয়োগ 1। তাহলে এটা আমরা মানটা বসাইছি, আমরা এখানে যে কাজটা করছি শুধু মানটা বসাইছি, আর কিছু কাজ করলাম না। আই এর মান হচ্ছে 0.12, এর মান হচ্ছে 50,000 টাকা, আর এন এর মান হচ্ছে 10 বছর। এখন আমি ক্যালকুলেশনটা করব। আমি এই পাশে লিখতেছি যেহেতু আমার জায়গা নাই, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা। দেখো প্রথমে আমরা যে কাজটা করব, সমান 50,000 টাকা রাখতে হবে, রাখার পর এরপর নিচে আছে 0.12, এটাও রাখবো। এখন আমরা এখানে এই ক্যালকুলেশন করবো। প্রথমে একের সাথে 0.12 যোগ করবো, যোগ করে এটার পাওয়ার দিব 10, যেটা পাবো এটা থেকে আমরা 1 বিয়োগ করব। তাহলে আমি ক্যালকুলেশনটা করতেছি, 1 যোগ 0.12, এটার উপর আমরা পাওয়ার দিব 10, যেটা পাবো এখান থেকে বিয়োগ করব 1, তাহলে আসছে 2.105, 2.1058। আরো অনেক আছে, এতটুকু লিখছি তো দশমিকের পর 3 ঘর 4 ঘর লিখলে হবে, অথবা সবগুলো লিখলেও হবে, কোনো সমস্যা নেই। সমান, তাহলে 50,000 টাকাটা লিখলাম গুণ, এখন আমরা এই টাকাটাকে 0.12 দ্বারা ভাগ করব। এই টাকাটাকে 2.1058 ভাগ 0.12, তাহলে আছে 17.548। আর দশমিকের পর আমরা 3 ঘর নিলাম। এখন আমরা যে কাজটা করতে পারি, 50,000কে এই সংখ্যা দ্বারা গুণ করব, 17.548 গুণ দিলে হয় 1,77,400, 8,77,000, 8,77,400। এটা হচ্ছে টাকা। তাহলে এটা আমরা এতটুকু লিখলাম। অর্থাৎ এখানে তোমাদের কি এই দশম একের পরের উপর নির্ভর করে কি করতে পারে, একটু একটু বেশ কম হতে পারে। অর্থাৎ 400 আসছে, কার 412 আসবে, কার 410 আসবে, কার 400 থেকে কম আসবে। অর্থাৎ যে এখানে বেশি নেবে তার এখানে তত বেশি আসবে। আমি দশমিকের পর 4 গুণ 4 গুণ নিছি, তোমরা পুরোটা নিলে তাহলে আরেকটু বেশি আসবে, কম নিলে আরেকটু কম আসবে, ততটুকু কোনো সমস্যা নেই। এর সামান্যর জন্য কোনো কিছু সমস্যা নাই। এটা হচ্ছে কি জনাব 10 বছর পর জনাব সুমন কত টাকা ডিপিএস থেকে পাবে, অর্থাৎ 10 বছর পর এদিকে লিখবো, সুতরাং 10 বছর জনাব সুমন 8,77,400 টাকা ডিপিএস থেকে পাবে। এখানে লিখবো আমরা ফেলো, ডিপিএস থেকে 10 বছর এত টাকা ফেলো। এটা হচ্ছে গ নং প্রশ্নের সমাধান। এখন আমি গ নং থেকে করবো। উদ্দীপকের আলোকে ব্যবসার আরম্ভের জন্য সুমনের বার্ষিক কত টাকা ডিপিএস হিসেবে জমানো উচিত? সুমন 50,000 টাকা জমাইলে 10 বছর পর পাবে 8,77,400 টাকা। এখন যদি সুমনের ব্যবসাটি করার জন্য টাকা লাগবে 10 লক্ষ টাকা, যেহেতু বলে দিচ্ছে তার স্বপ্নের ব্যবসাটি চালু করার জন্য তার লাগবে 10 লক্ষ টাকা, সে তো হচ্ছে 50,000 টাকা করে রাখলে পাচ্ছে কত? 8,77,400 টাকা। তার মানে হচ্ছে কি কিস্তির পরিমাণ আরো বাড়াতে হবে। এখন আমাদের কত টাকা যদি 10 লক্ষ টাকা পেতে চায় 10 বছর পর, তাহলে কত টাকা কিস্তি আঁকতে হবে? এখন বাইর করতে হবে কিস্তি। আর আমি এটি সমাধান করতেছি। গ নাম্বার, এখানে কিস্তির ভবিষ্যৎ মূল্য, কিস্তির ভবিষ্যৎ মূল্য FBA সমান 10 লক্ষ টাকা। FBর বর্তমান মূল্য 10 লক্ষ টাকা। সময় N সমান 10 বছর। মুনাফার হার আয় সমান, মুনাফার হার আয় সমান হচ্ছে 12% বা 0.12। এতটুকু আমাদের তথ্য দেওয়া আছে। এখন আমাদের বলছে এর মান কত, মানে কিস্তি কত টাকা দিতে হবে। যেহেতু এটা বের করতে হচ্ছে আমরা সূত্রটা লিখবো। আমরা জানি FBA সমান A into 1 যোগ I to the power n minus 1। এটা হচ্ছে কি কিস্তির ভবিষ্যৎ মূল্যের সূত্র, বা FBর মান হচ্ছে 10 লক্ষ টাকা, প্রেজেন্ট ভ্যালুর মান হচ্ছে 10 লক্ষ টাকা সমান এর মান তো আমাদেরকে যেহেতু বাইর করতে হবে, এর মান যেহেতু বাইর করতে হবে তাহলে এর মানটা আমরা 0.12, আই এর মানটা লিখলাম 1 যোগ 0.12, এন সমান হচ্ছে 10 বছর বিয়োগ 1, তাহলে জাস্ট এখানে যে কাজটা করেছি শুধু মানটা বসাইছি, আর কিছুই করি নাই। আই এর মান হচ্ছে 12% অর্থাৎ 0.12, এন এর মান হচ্ছে 10 বছর, 10 বছর বসাইলাম। এখন এরপর আমাদেরকে ক্যালকুলেশনটা করতে হবে। আমি ক্যালকুলেশনটা এটার পরে করতেছি, যেহেতু আমার জায়গা শর্ট, তোমরা অবশ্যই নিচে নিচে করবো। তাহলে 10 লক্ষ টাকাটা আমরা রাখবো সমান এ ইন্টু I এর মান হচ্ছে 0.12। আচ্ছা, এতটুকু রাখলাম। অর্থাৎ নিচে যেটা আছে এটা উপরে ক্যালকুলেশন আমরা একটু করবো। একের সাথে যদি 1 যোগ 0.12, একের সাথে যদি যোগ করি 1.12, পাওয়ার দিব আমরা 10, তাহলে আসলো 3.10, এখান থেকে বিয়োগ করব 1, তাহলে আসছে 2.108 1058 48 208 208। আমি পুরোটাই লিখলাম, তোমাদের ইচ্ছা মতো তোমরা দশমিক 4 ঘর 5 ঘর লিখতে পারবা, কোনো সমস্যা নাই। বা 10 লক্ষ টাকা ইন্টু এ ইন্টু এটাকে আমরা 0.12 দ্বারা ভাগ করব, তাইলে ভাগ করলে আসে 17.54873507। এখানে সমান, এখানে দিতে হবে আমাদেরকে সমান। এখন আমরা যে কাজটা করব, বা এ সমান এই 10 লাখ টাকাটা আমরা এখানে উপরে লিখব। এখানে আমি একটি লাইন কম করছি, প্রথমে এই অংশটুকু আমরা এদিকে নিয়ে আসছি, মনে করো এই অংশটুকু এদিকে নিয়ে গেছি। এরপর যেহেতু এইটা এর সাথে গুণ অবস্থা আছে নিচে চলে যাবে, 17.54873507। সুতরাং হ্যাঁ সমান, অর্থাৎ আমরা 10 লক্ষকে 10 লক্ষকে ভাগ দিব, তাহলে আছে 56,984, 56,984, 56,984.16 টাকা প্রায়। অর্থাৎ কিস্তি দিতে হবে কত? 56,984.16। দেখো, যখন সে 50,000 টাকা ধরে কিস্তি দিত তখন সে পাইছিল 8,77,700 টাকা, কিন্তু তার তো ব্যবসায়ের জন্য দরকার 10 লক্ষ টাকা। যদি 10 লক্ষ টাকা পেতে হয় তাহলে 50,000 টাকা তাকে কিস্তি দিতে হবে 56,984.16 টাকা। এটা হচ্ছে তার কিস্তি দিতে হবে। এখন আমাদেরকে প্রশ্ন বলছে কি, উদ্দীপকের আলোকে ব্যবসা আরম্ভের জন্য সুমনের বার্ষিক কত টাকা ডিপিএস হিসেবে জমা রাখা উচিত? তাহলে আমরা এখন লিখবো কি, উদ্দীপক ব্যবসায় আরম্ভের জন্য জনাব সুমনের ব্যবসা আরম্ভের জন্য ডিপিএস হিসেবে, তাহলে এখানে একটা আমরা লাইন লিখতে পারি, সুতরাং ব্যবসায় আরম্ভের জন্য জনাব সুমনের বার্ষিক ৫৬,৯৮৪.১৭ টাকা ডিপিএস হিসেবে জমানো উচিত। সুতরাং ব্যবসায় আরম্ভের জন্য জনাব সুমনের বার্ষিক ৫৬,৯৮৪.১৭ টাকা ডিপিএস জমানো উচিত। এটি হচ্ছে গ অঙ্কের সমাধান। গ অঙ্ক দুটো অঙ্ক সমাধান করে দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি বোর্ডে প্রত্যেক বছরই এই অধ্যায় থেকে দুইটা থেকে তিনটা সৃজনশীল আসে, তাই তোমরা এই অধ্যায় খুব গুরুত্ব সহকারে পড়বা। অঙ্কটি Rajshahi Board 2022 সালে এসেছে। যদি কোনো একটি লাইন না বোঝো, কোনো একটি অঙ্ক না বোঝো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করবে। আর আগের ক্লাসগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। যদি আগের ক্লাসগুলো দেখো তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা। পরবর্তী ক্লাসে আমি আরেকটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।